রথের মেলা দেখে বাড়ি ফেরার পথেই দুর্ঘটনার কবলে পড়ে মর্মান্তিকভাবে মৃত্যু হলো দুই বাইক আরোহীর। গতকাল শুক্রবার রাতে এই ঘটনাটি ঘটেছে দাসপুর থানার অন্তর্গত ডিহিপলসা এলাকায়। মৃত দুই যুবকের নাম বাসুদেব দলুই এবং রাকেশ দলুই। জানা গেছে, গতকাল রাতেই রথযাত্রার মেলা দেখে বাসুদেব এবং রাকেশ মোটর বাইক নিয়ে বাড়ি ফিরছিল। বাড়ি ফেরার পথেই ডিহিপলসা এলাকায় অন্য আরেকটি বাইকের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। এই দুর্ঘটনায় দুটি বাইকে থাকা চারজন যুবকই গুরুতর জখম হন। দুর্ঘটনার পর স্থানীয় বাসিন্দারা আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা রাকেশ এবং বাসুদেবকে মৃত বলে ঘোষণা করেন। অপরদিকে বাকি দুই যুবক হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন? আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও 500 টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র 30 টাকা, ফুল সার্ভিস মাত্র 220 টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলী। যোগাযোগ নাম্বার 8900011146 অথবা যোগাযোগ করুন 9434899306 এই নাম্বারে।